আপনার আয় কোথায় যাচ্ছে জানেন? মাস শেষে সব উধাও। অনেকেই বলে টাকা তো আমি চোখেই দেখতে পাচ্ছি না। তাহলে শুনুন, পঞ্চাশ তিরিশ বিশ। না না, এটি কোনো পাসওয়ার্ড নয়। পঞ্চাশ তিরিশ বিশ নিয়মে বদলে দিন আপনার অর্থনৈতিক ভবিষ্যৎ। এই জনপ্রিয় বাজেট কৌশলটি আয় ভাগ করে চাহিদা, ইচ্ছা ও সঞ্চয়। এবার নিজের টাকাকে দিন সঠিক দিশা। এই পদ্ধতিতে আপনি আয় ভাগ করবেন এমনভাবে যাতে আপনি আপনার প্রয়োজন মেটাতে পারেন, জীবনটা উপভোগ করতে পারেন এবং ভবিষ্যতের জন্য সুরক্ষাও তৈরি হয়। চলুন শুরু করি। নিয়মটা একেবারে সহজ। পঞ্চাশ পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট। অর্থাৎ পঞ্চাশ পার্সেন্ট আপনি দিবেন চাহিদার জন্য, তিরিশ পার্সেন্ট দিবেন আকাঙ্ক্ষার জন্য, বিশ পার্সেন্ট দিবেন সঞ্চয় ও বিনিয়োগের জন্য। প্রতিটি বিভাগ এবার একটুখানি ভালো করে বুঝিয়ে দিই। চাহিদা, আপনার আয় এর অর্ধেক মানে পঞ্চাশ পার্সেন্ট, ফিফটি পার্সেন্ট আয় আপনি চাহিদার পেছনে দিবেন, যেমন বাড়ি ভাড়া, বিদ্যুৎ, গ্যাস, পানি, খাদ্য, চিকিৎসা, সন্তানদের খরচ ইত্যাদি, অর্থাৎ যেগুলো ছাড়া আপনি চলতে পারবেন না। তারপরে চলে আসি আমরা আকাঙ্ক্ষায়। এবার একটু মজা, কারণ আপনার তিরিশ পার্সেন্ট যাবে আনন্দের খাতে, যেমন সিনেমা, ঘোরাঘুরি, নতুন গ্যাজেট। জীবনটাও তো উপভোগ করতে হবে, তাই না? এবার গুরুত্বপূর্ণ অংশ, ভবিষ্যতের জন্য সঞ্চয়। বিশ পার্সেন্ট রাখুন সঞ্চয়, জরুরি খরচ আর বিনিয়োগের জন্য। এটা আপনার নিরাপত্তা বলয়। ধরুন আপনার আয় বিশ হাজার টাকা, তাহলে বিশ হাজার টাকার পঞ্চাশ ভাগ অর্থাৎ দশ হাজার টাকা যাবে চাহিদায়, তিরিশ ভাগ অর্থাৎ ছয় হাজার টাকা যাবে আকাঙ্ক্ষায় এবং বিশ ভাগ অর্থাৎ চার হাজার টাকা যাবে সঞ্চয়। এভাবে আপনি প্রতি মাসে আপনার টাকার নিয়ন্ত্রণ নিজের হাতে রাখতে পারবেন। প্রতি মাসে আপনার আয় ও খরচ ট্র্যাক করুন। যদি কোথাও খরচ বেশি হয় অন্য খাত থেকে সামঞ্জস্য করুন। অর্থাৎ যদি আপনার চাহিদার খাতে বেশি টাকার প্রয়োজন হয় তবে আপনি আকাঙ্ক্ষা অথবা ভবিষ্যতের খাত থেকে টাকা কমিয়ে বা বাড়িয়ে সামঞ্জস্য করতে পারেন। এই পদ্ধতি আপনার বাজেটকে রাখবে ব্যালেন্সে ও নিয়ন্ত্রণে। মনে রাখুন, পঞ্চাশ পার্সেন্ট মানে প্রয়োজন, তিরিশ পার্সেন্ট ইচ্ছা এবং বিশ পার্সেন্ট ভবিষ্যতের জন্য। আজকে উপভোগ করুন, কিন্তু ভবিষ্যতের জন্য এখনই তৈরি হন। এইরকম আরও দরকারি টিপস পেতে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।